আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব Serbia এম্বাসির সর্বশেষ ভিসা আপডেট নিয়ে এবং Serbia নিয়ে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আপনারা এই মুহূর্তে সবথেকে বেশিতে প্রশ্ন করতেছেন যে ভাই, যেহেতু Serbia এম্বাসির কার্যক্রম শুরু হয়েছে, Serbia এম্বাসির ভিসার কার্যক্রম শুরু হয়েছে, এক্ষেত্রে এই মুহূর্তে কোন মাসের ফাইলগুলো ভিসা দিচ্ছে অথবা কোন মাসের ফাইলগুলোর ভিসা ডেলিভারি এখন দিচ্ছে। আপনারা যারা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং ফাইল জমা দিয়েছেন, এইখানে আপনাদের কোন মাসের ফাইলগুলোর এখন কাজ হচ্ছে অথবা অথবা এখন কোন মাসের ফাইলগুলোর ভিসা ডেলিভারি দিচ্ছে Serbia এম্বাসি, আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই, এই মুহূর্তে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে Serbia র ভিসা কন্ট্যাক্টে করা যায় কিনা, অর্থাৎ এম্বাসিতে না যেয়ে Serbia র ভিসা করা যায় কিনা। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই, দুই হাজার চব্বিশ সালে Serbia র ভিসার জন্য ইন্টারভিউ দেওয়া লাগবে কিনা এবং Serbia তে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে যেতে পারবেন কিনা, Serbia তে যেতে পাসপোর্টে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বয়স কত লাগে। এছাড়াও এক ভাই কমেন্ট করেছেন যে ভাই, আমি আগস্টের একুশ তারিখে পারমিট পেয়েছি, তবে কিছুদিন আগেই আমার এজেন্ট বলেছে আমার পারমিট অনলাইন হয়েছে পঁচিশে নভেম্বর, কিন্তু এখন অনলাইন হলে অ্যাপ্রুভ হয় কিনা, আর যদি অনলাইন হয় অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগতে পারে। দ্বিতীয়ত, অ্যাপ্রুভ হলে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু অথবা অথবা ভিসা স্ট্যাম্পিং হতে কতদিন সময় লাগতে পারে। আর এই একই প্রশ্ন কিন্তু আপনারা আমাকে অনেকেই করেছেন। তো আজকের ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি এখন কোন মাসের ভিসার কার্যক্রম হচ্ছে অথবা এখন কোন মাসের ফাইলগুলোর ভিসা ডেলিভারি দিচ্ছে এম্বাসি থেকে। দেখেন, এখানে আপনার নির্দিষ্ট করে কোনো মাস উল্লেখ করে দেওয়া নাই যে এখন আপনার আগস্ট অথবা সেপ্টেম্বর মাসের ফাইলের কাজ হচ্ছে অথবা সেই ফাইলের ভিসা এখন ডেলিভারি দিচ্ছে, এরকম নির্দিষ্ট করে কোনো কিছু বলা নাই। অর্থাৎ আপনারা যারা আগে ফাইল জমা দিয়েছেন আপনাদের কাজ আগে হবে, এখানে আপনার সিরিয়াল বাই সিরিয়াল কাজ হবে। আপনারা যারা আগে এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন আপনাদের কাজ আগে হবে। এক্সাম্পল স্বরূপ মনে করেন যে একজন আগস্টের এক তারিখে ওয়ার্ক পারমিট পেয়েছে এবং একজন অক্টোবরের এক তারিখে ওয়ার্ক পারমিট পেয়েছে Serbia র। এক্ষেত্রে আগস্টে যে ওয়ার্ক পারমিট পেয়েছে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং এম্বাসিতে জমা দিয়েছে অক্টোবর মাসের তিরিশ তারিখে, কিন্তু যে অক্টোবর মাসে ওয়ার্ক পারমিট পেয়েছে উনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে অক্টোবর মাসের পনেরো তারিখে, অর্থাৎ উনি কিন্তু যে আগস্টে ওয়ার্ক পারমিট পেয়েছে তার আগে ফাইল জমা দিয়েছে, অর্থাৎ অক্টোবরে পারমিট পেয়েছে এবং অক্টোবরে পনেরো তারিখে জমা দিয়েছে। আর যে আগস্টে ওয়ার্ক পারমিট পেয়েছে Serbia র, উনি কিন্তু ফাইল জমা দিয়েছে অক্টোবরের তিরিশ তারিখে। এক্ষেত্রে যিনি অক্টোবরে পারমিট পেয়েছে তিনি কিন্তু আগস্টে যে পারমিট পেয়েছে তার আগে কিন্তু এম্বাসিতে ফাইল জমা দিয়েছে। এক্ষেত্রে যে আগে ফাইল জমা দিয়েছে তার কাজটা কিন্তু আগে হবে। এক কথায় আপনারা কবে পারমিট পেয়েছেন এটা কোনো বিষয় না, আপনারা কবে এম্বাসিতে ফাইল জমা দিয়েছেন ভিসার জন্য, এটাই হচ্ছে বিষয়। আপনারা যারা আগে ফাইল জমা দিয়েছেন তারা আপনারা আগে ভিসা পাবেন, আপনারা যারা পরে ফাইল জমা দিয়েছেন আপনারা পরে ভিসা পাবেন। কারণ এখানে আপনার সিরিয়াল বাই সিরিয়াল কাজ হয়, এখানে উল্টাপাল্টা কোনো কাজ হয় না। আপনারা যারা বলতেছেন যে ভাই এই মুহূর্তে আসলে কোন মাসের ভিসার কাজ হচ্ছে অথবা অথবা এই মুহূর্তে কোন মাসের ভিসার ফাইলগুলো এখন ডেলিভারি দিচ্ছে, দেখেন এখানে আপনার এম্বাসি থেকে নির্দিষ্ট করে কোনো কিছু বলা হয়নি। অনেক ক্ষেত্রে কিন্তু এম্বাসি থেকে বলে দেওয়া হয় যে এখন আপনার আগস্ট, সেপ্টেম্বর বা ডিসেম্বর মাসের ফাইলগুলোর কাজ এখন চলমান আছে অথবা অথবা এখন এই মাসের ফাইলের কাজ হচ্ছে, এরকম কিন্তু অনেক ক্ষেত্রে এম্বাসি থেকে বলে দেওয়া হয়। এম্বাসির রুলস মেনে তারপরে কিন্তু কাজ করা হয়। এক্ষেত্রে আপনারা যদি সঠিক ডকুমেন্ট সাবমিশন করে থাকেন, আপনাদের ফাইল যখন তারা চেক করে দেখবে আপনাদেরকে অবশ্যই তারা ভিসা দিবে অথবা আপনারা একটা ফলাফল পাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা যারা তেইশ সালের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর অথবা ডিসেম্বরে যারা ফাইল জমা দিয়েছেন, আপনারা আশা করতে পারেন জানুয়ারি অথবা ফেব্রুয়ারি এই দুই মাসের ভিতরে আপনারা একটা ফলাফল পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এই মুহূর্তে সার্বিয়ার ভিসা কন্টাক্টে করা যায় কিনা, আমরা এম্বাসি ফেস করব না, আমরা কন্টাক্টে ভিসা করব। দেখেন আমি কিন্তু এটা আগেই ক্লিয়ার করেছি, তারপরও দুই হাজার চব্বিশ সালে এরকম কোনো সিস্টেম হয়েছে কিনা যে সার্বিয়ার ভিসা কন্টাক্টে করা যায় কিনা। দেখেন এখন যেহেতু নতুন বছর শুরু হয়েছে, এখন আপনাদেরকে অনেকেই বলবে যে দুই হাজার চব্বিশ সালে কন্টাক্টে ভিসা করা যাচ্ছে, এক্ষেত্রে আপনাদের এম্বাসি ফেস করা লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনারা ডকুমেন্ট দিবেন এবং টাকা দিবেন, তারা আপনাদেরকে কন্টাক্টে ভিসা করে দিবে। এখন যে টাকা খরচ হচ্ছে এর থেকে আপনারা বেশি টাকা দিবেন, অর্থাৎ এখন সার্বিয়ার ভিসার জন্য টাকা লাগতেছে আট লাখের মতো, আপনারা বারো লাখ টাকা দিবেন, আপনাদেরকে তারা কন্টাক্টে ভিসা করে দিবে। যদি কোনো এজেন্ট অথবা কেউ আপনাদেরকে যদি এই কথাগুলো বলে থাকে, আপনারা সেখান থেকে একশো গজ দূরে থাকবেন, কারণ এই পর্যন্ত কন্টাক্টে ভিসা কোনোভাবেই করা পসিবল না। কন্টাক্টে ভিসা আপনার করা যেত অনেক আগে, কিন্তু এখন আর কন্টাক্টে ভিসা করার কোনো সিস্টেম নেই। যদি আপনাদেরকে কেউ বলে যে তারা আপনাকে কন্টাক্টে ভিসা করে দিবে এবং আপনারা যদি তাদের মাধ্যমে কাজ করেন, সেক্ষেত্রে আপনারা একশোর ভিতরে একশো পার্সেন্ট প্রতারিত হবেন। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই দুই হাজার চব্বিশ সালে সার্বিয়ার ভিসার জন্য ইন্টারভিউ দেওয়া লাগবে কিনা। দেখেন এখানে ইন্টারভিউ দেওয়া এবং এম্বাসিতে ফাইল জমা দেওয়ার সময় কিছু প্রশ্ন করা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভিন্ন বিষয়। অনেক ক্ষেত্রে যখন আপনারা সার্বিয়ার এম্বাসিতে যাবেন, যদি আপনারা নিজে সার্বিয়া এম্বাসিতে যান ফাইল জমা দিতে, সেক্ষেত্রে সার্বিয়া এম্বাসিতে যিনি ভিসা অফিসার থাকবে তিনি আপনাকে সামথিং কিছু প্রশ্ন করতে পারে, যেমন আপনার নাম কি, আপনি কেন যাবেন সার্বিয়াতে, সার্বিয়াতে আপনি কি কাজ করবেন, আপনার বয়স কত, আপনার কোম্পানির নাম কি, সেখানে আপনি কেন যাবেন, সার্বিয়াতে আপনি কত বছর থাকবেন, এরকমের সামথিং কয়েকটা প্রশ্ন করতে পারে। জাস্ট আপনাকে দু একটা প্রশ্ন এরকমের করতে পারে। তো এটা কিন্তু আপনার ইন্টারভিউ না। দেখেন ইন্টারভিউ সব থেকে বেশি দেওয়া লাগে সেনজেন দেশগুলোর ক্ষেত্রে। সেনজেন দেশগুলোর ক্ষেত্রে আপনার নাইনটি পার্সেন্টই ইন্টারভিউ দেওয়া লাগে, দশ পার্সেন্ট ইন্টারভিউ দেওয়া লাগে না। কিন্তু নন সেনজেনের ক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো পার্সেন্ট ইন্টারভিউ দেওয়া লাগে। যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হন এবং যদি আপনার কোম্পানি আপনাকে চায়, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু আগে থেকে বলে দেয় যে আপনাকে অবশ্যই ইন্টারভিউ দেওয়া লাগবে। তারা আপনার ইন্টারভিউ নিয়ে এরপর আপনাকে তারা ভিসা দিবে কিনা এটা তারা যাচাই বাছাই করে দেখবে। আর যদি আপনার ইন্টারভিউ নেয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আগে থেকে বলে দিবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে serbia র ক্ষেত্রে কিন্তু খুবই কম হাতে গোনা কয়েকটা ইন্টারভিউ হয়, এখানে আপনার তেমন ইন্টারভিউ নেওয়ার প্রয়োজন হয় না, কারণ serbia তে যারা যায় এখানে কিন্তু সবাই প্রায় অদক্ষ, নন স্কিল। সেক্ষেত্রে এই কারণে কিন্তু serbia র ভিসার জন্য আপনাদের ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না। আপনাদের আর একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাই আমরা serbia তে যাওয়ার পর আমাদের ফ্যামিলি নিয়ে যেতে পারবো কি না। দেখেন, এটাও আমি আপনাদেরকে আগেই বলেছি, তারপরে বলতেছি আপনারা অবশ্যই পারবেন। তবে এখানে আপনাদের অবশ্যই আপনারা যখন যাবেন serbia তে যাওয়ার পর আপনাদেরকে সেখানে একটা দীর্ঘ সময় থাকা লাগবে, সেটা হতে পারে দুই বছর, তিন বছর অথবা পাঁচ বছর। কারণ আপনাদেরকে অবশ্যই serbia তে ভালো একটা কাজ করা লাগবে এবং আপনাদেরকে হাই লেভেলের স্যালারি পাওয়া লাগবে, আপনাদের থাকা জায়গা লাগবে। এরকম কিন্তু serbia গভর্নমেন্টের অনেকগুলো নিয়ম আছে, যদি আপনারা সেই নিয়মগুলো ফুলফিল আপ করতে পারেন, যদি আপনারা সেই রুলসগুলো মানতে পারেন, তাহলে আপনারা অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর আপনাদের ফ্যামিলি serbia তে নিয়ে যেতে পারবেন। যেমন আপনাদের একটা টিআরসি কার্ড লাগবে, দ্বিতীয়ত আপনার একটা ফুল টাইম জব লাগবে, জবটা আপনার মিনিমাম এক থেকে দুই বছরের কন্ট্রাক্টের একটা জব লাগবে, তৃতীয়ত আপনার থাকা জায়গা লাগবে এবং আপনি যাকে নিয়ে আসবেন তার সম্পূর্ণ খরচ আপনি বহন করতে পারবেন। যদি আপনার এরকম অ্যাবিলিটি থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন serbia তে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে serbia তে আসার ক্ষেত্রে পাসপোর্টে বয়স সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত লাগে? দেখেন, এখানে বয়সটা হচ্ছে আপনার সর্বনিম্ন আঠারো প্লাস, অর্থাৎ পাসপোর্টে আপনার আঠারোর বেশি বয়স থাকা লাগবে এবং সর্বোচ্চ আপনার পঁয়তাল্লিশ মাইনাস, অর্থাৎ পাসপোর্টে আপনার বয়স পঁয়তাল্লিশ বছরের কম হওয়া লাগবে। এক্ষেত্রে আপনি serbia তে কাজের বিষয়ে আসতে পারবেন। তবে চল্লিশ বছরের বেশি হয়ে গেলে আসলে ওয়ার্ক বিষয় তেমন একটা ভ্যালু প্রোভাইড করে না, ওয়ার্ক বিষয় তেমন লোক নেয় না চল্লিশ বছরের বেশি হয়ে গেলে, এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এখন পারমিট অনলাইন করলে অ্যাপ্রুভ হবে কি না, অথবা অ্যাপ্রুভ হতে কত সময় লাগতে পারে। দেখেন, এখন যদি আপনারা পারমিট অনলাইন করেন সেক্ষেত্রে আপনাদের পারমিট একশোর ভিতরে একশো পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। যদি আপনার পারমিট সঠিক হয়, যদি আপনার পারমিটে কোনো ভুল না থাকে, সেক্ষেত্রে আপনার পারমিট অবশ্যই অ্যাপ্রুভ হবে। আর অ্যাপ্রুভ হতে সময় লাগবে কতদিন এটা আপনার নির্দিষ্ট করে বলা যাবে না যে আপনার পারমিট এক মাসের ভিতরে অ্যাপ্রুভ হবে। তবে এখানে আনুমানিক বিশ থেকে ছাব্বিশ দিন অথবা এক মাস, সর্বোচ্চ আপনার এক মাস লাগতে পারে। তবে এই সময়টা কিন্তু কম বেশি হতে পারে, কারণ এখন আপনার অ্যাপ্রুভ হতে অনেক বেশি সময় লাগতেছে আগের তুলনায়। আগে আপনার বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে কিন্তু একটা পারমিট অনলাইন করলে অ্যাপ্রুভ হয়ে যেত, আর এখন কিন্তু আপনার অনেক ক্ষেত্রে এক মাস দেড় মাস লাগতেছে অ্যাপ্রুভ হতে। এই কারণে এখন আপনার সঠিক সময় বলা সম্ভব না যে আপনারা ওয়ার্ক পারমিট অনলাইন করলে কতদিনের ভিতরে অ্যাপ্রুভাল পাবেন। তবে পারমিট অনলাইন করার আগে আপনারা একটা বিষয় অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে যদি আপনাদের পারমিটে কোনো ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু অনলাইনে পারমিট অ্যাপ্রুভাল হয় না। পারমিট অনলাইন করার পরে অ্যাপ্রুভাল হয় না, একটা দীর্ঘ সময় ধরে পারমিট ঘোরার পরে একটা সময় কিন্তু পারমিটটা রিজেক্ট করে দেওয়া হয়। এই জন্য আপনারা অবশ্যই আপনাদের পারমিটটা চেক করে এরপরে আপনারা অনলাইন করবেন। আর যদি পারমিট সঠিক হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট একটা নির্দিষ্ট সময় পর অবশ্যই আপনাদের পারমিট অ্যাপ্রুভ হবে। এই মুহূর্তে আপনারা যারা সার্বিয়ার ভিসা প্রসেসিং করতেছেন আপনারা কিন্তু সবথেকে বেশি হয়রানি হচ্ছেন। পারমিট অনলাইন করলে আপনাদের পারমিট অ্যাপ্রুভ হচ্ছে না। আপনারা অনেকে আছেন এক মাস দেড় মাস ধরে ঘুরতেছেন কিন্তু আপনাদের পারমিটটা অনলাইনে অ্যাপ্রুভই হচ্ছে না। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের হচ্ছে। আর এই সমস্যাগুলো হওয়ার আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনারা এই মুহূর্তে যে পরিমাণে সার্বিয়ার পারমিট পাচ্ছেন এবং যে পরিমাণে আপনারা পারমিট অনলাইন করতেছেন, অতিরিক্ত পারমিট অনলাইন করার কারণে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে। এটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আর একটা বিষয় হচ্ছে যদি আপনার পারমিটটা অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভ হওয়ার পরে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু অথবা ভিসা স্ট্যাম্পিং হতে কতদিন সময় লাগতে পারে। দেখেন এখানে যদি আপনাদের পারমিটটা একবার অ্যাপ্রুভাল হয়, অনলাইনে যদি অ্যাপ্রুভাল হয়, এক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আপনাকে কিন্তু পারমিট অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনাকে আপনার সকল ডকুমেন্ট, আপনার পাসপোর্ট, ফটো, এনআইডি সকল ডকুমেন্ট সঠিক দেওয়া লাগবে। যদি আপনি সকল ডকুমেন্ট সঠিক সাবমিশন করেন, এক্ষেত্রে আপনি আশা করতে পারেন যে আপনি অল্প সময়ের ভিতরেই সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। কারণ এখানে হচ্ছে আপনার অ্যাপ্রুভালটাই মেন। এখানে যদি আপনার অ্যাপ্রুভাল আসে সেক্ষেত্রে আপনি মনে করবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা সঠিক আছে, জেনুইন আছে। যদি আপনি এরপরে সকল ডকুমেন্ট সঠিক দেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তবে পারমিট অ্যাপ্রুভাল হওয়ার পরেও কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে। দেখা গেল আপনার পারমিটটা অ্যাপ্রুভাল হয়েছে, এরপরে আপনি যখন আপনার সকল ডকুমেন্ট জমা দিয়েছেন আপনার ডকুমেন্টের সমস্যা আসছে, আপনার ডকুমেন্ট ফেক, এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হান্ড্রেডে হান্ড্রেড রিজেক্ট হবে। আর এখানে আপনার পারমিট অ্যাপ্রুভাল হওয়ার পরে ভিসা হতে কতদিন সময় লাগতে পারে অথবা ভিসা স্ট্যাম্পিং হতে কতদিন সময় লাগতে পারে, দেখেন এখানে আপনার সময়টা মোটামুটি এক মাসের মতো লাগতে পারে, সর্বোচ্চ আপনার এক মাসের মতো লাগতে পারে। তবে এই সময়টা আপনার কিছুটা কম বেশি হতে পারে। অনেক ক্ষেত্রে যদি আপনার এম্বাসিতে কাজের অনেক চাপ থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্ত কাজই অনেক স্লো হয়ে যায়, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো আপনাদের মূল কাজটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন একটা জেনুইন ওয়ার্ক পারমিট ইস্যু করানোর। যদি আপনাদের সময় এবং অর্থ বেশিও লাগে এক্ষেত্রে আপনারা প্রথমে চেষ্টা করবেন একটা জেনুইন পারমিট ম্যানেজ করার। এরপরে আপনারা আপনাদের সকল ডকুমেন্ট, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স, আপনাদের সকল ডকুমেন্ট আপনারা চেষ্টা করবেন জেনুইন তৈরি করার। যা যা ডকুমেন্ট লাগবে আপনারা চেষ্টা করবেন জেনুইন তৈরি করার। এক্ষেত্রে কিন্তু যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক হয় এক্ষেত্রে যে কোনো দেশের ভিসা পাওয়া অনেক সহজ, অনেক সহজ। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দেখেন আমি কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিওতে বলি না যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, ফলো করেন, লাইক করেন, এটা কিন্তু আমি আমার কোনো ভিডিওতে কখনোই বলি না। আপনাদের আমার ভিডিওর তথ্যগুলো ভালো লাগে এক্ষেত্রে কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফলো করেন, লাইক করেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন। তো দেখেন আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে আসবেন, কারণ আমার অনেক দিনের ইচ্ছা যে আমার ফেসবুক পেজে পাঁচ কে ফলোয়ার্স হবে। তো দয়া করে আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে আসবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।